করেছে এরকম অনেক মুক্তিযুদ্ধ, পৃথিবীতে কোনো দেশ নাই যে নিজেদের সংস্কৃতি বাঁচাবার জন্য যুদ্ধ করেছে।
অম্বিকা হল প্রাঙ্গণে শুরু হয়েছে বিবির মেলা। বিবির মেলা দুই হাজার চোদ্দ চব্বিশ।
ঘরে অনেক কিছু আছে, কিন্তু মিউজিয়ামে গিয়ে মিউজিয়াম মেলা দেখবেন না।
এখানে বিভিন্ন স্টল, মাটির পৃথিবী স্টল।
মিউজিয়ামে দেখবেন এক টুকরো কাগজ, তার নাম মাসলিন। সেই মাসলিন যদি ওই সময় তারা করতে পারে, এখন আমরা কেন বিলো পভার্টিতে? এখানে একটা মেয়ে এসছে দিনাজপুর থেকে। আমি অনেক সময় ঘুরে বেড়াই, যখনই নর্থ বেঙ্গলে যাই একবার করে হলেও কান্তজির মন্দিরে ঢুকি, ঢুকে দেখি সেই সময় টেরাকোটা দিয়ে পুরা মোগল পিরিয়ড, রামায়ণ। চিন্তা করেন এদের আইকিউ কত। আজকে আমরা কি আছি, এক আঙ্গুল দিয়ে পৃথিবী দেখতে পারি, ডিজিটাল না। আমি অবশ্য শিখছি ইয়াং জেনারেশন, কিন্তু ওরা কি শিখছে জানে আমাদের দেশে কি আছে, তাই না? আমার মনে হয় বেশিরভাগ মানুষই যায় না কান্তজির মন্দির দেখতে। এটাও ইউনেস্কো গোল্ড রেট করেছে। আমি ইউনেস্কোর তিনটা পোর্টফোলিও হোল্ড করি। আমাদের দেশের মানুষরা জানেও না, এটা তো আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা, আপনার ছেলেও তৈরি করতে পারে। I am a goodwill ambassador, designer for development, artist for peace. আমাকে দেখে তো কেউ আর্টিস্টই বলে না, আর্টের অ্যাম্বাসেডর। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে আর্ট ডে, ইউএন এর অর্গানাইজেশন আমাকে তিন বছর আগে ডিজাইনার ফর the art.
সুকন্যা
কোনোদিনও সিনথেটিক ইউজ করি না, কোনোদিনও প্লাস্টিক এটা পলিউশন করে ইউজ করি না। এর জন্য শৈশব একটা মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট। আমার দুটো পা মাটিতে আছে, আমি যে ঘরে জন্ম নিয়েছি, আমার মা বাবা আমাকে মাটি ছুঁতে দিয়েছে, আমি মাটি না ছুঁলে মাটির কাছে যাব কি করে বলেন? ঘরের শিক্ষা আমি মনে করি সবচেয়ে বড় শিক্ষা। আমি একদম বাংলা মিডিয়ামে পড়া মেয়ে, কামরুন্নেসা থেকে আমরা তিন বোন ম্যাট্রিক করেছি, কিন্তু আমার ভর্তি হতে অসুবিধা ছিল, এর জন্য আমি এ লেভেল স্কুলে কিন্তু একটা সাবজেক্ট ইংলিশ, আমার ইংলিশ পড়তে খুব ভালো লাগতো।
পরিধেয় পোশাকের স্টল, পরিধেয় পোশাকের স্টল।
শিক্ষার মান অনেক উঁচু ছিল, এই এত কিছু ছিল না, আমরা মিসইউজ করি।
ডিজিটাল। আপনি দেখবেন ইভেন একটা তাঁতিও গ্রামে আমি জিনিস শিখাচ্ছি, আমার টেলিফোন ভিতরে, ওদের দুই হাতের দুটো টেলিফোন। এটা কিন্তু আপনি বাইরে দেখবেন একদম না। আমি অনেক আর্টিস্টদের সঙ্গে কাজ করি, I know royal college, সবার হাতে একটা টেলিফোন পকেটে রাখো। হাত তো is important, হাত চোখ কথা বলে। দেখেন আমি অনেক কিছু হাত দিয়ে বুঝিয়ে দিই, সারাক্ষণ একটা টেলিফোন এখানে কাজ করছে, আর্ট করছে, টেলিফোন এখানে, আমি বুঝাচ্ছি টেলিফোন এখানে। তো এনিওয়ে রওশন, অনেক ধন্যবাদ, তুমি আবার আমাকে ফরিদপুর শহরে নিয়ে এলে। আহ, আমার অনেক, আমি কোনোদিন ছোটবেলার স্মৃতি ভুলি না। আমি যাদের দেখে বড় হয়েছি, জসীমউদ্দিন ভাই, জয়নাল আবেদিন ভাই, কামরুল হাসান ভাই, আব্দুল আলিম, আব্বাস উদ্দিন, হরলাল রায়, মানে কলিম ভাই, আলতাফ মাহমুদ, ফার্স্ট টাইম যে সোনার বাংলা গেয়েছে, আপনারা নামই হয়তো জানেন না, জাহিদুর রহিম বাবু ভাই, তার মতন একটা রবীন্দ্রসঙ্গীতের গলা ইউনো আজ পর্যন্ত হয়নি, কিন্তু মানুষটাকে আমরা সম্মানই করি না। তো thank you, thank you. Last আমার কথা হলো উদ্যোক্তাদের সঙ্গে আমি বলবো, তোমরা যদি আমাকে এক ফোঁটা ভালোবাসো, হ্যাঁ আমি তোমাদের সঙ্গে সেলফি তুলবো, সব কিছু তুলবো। আমার চোখ হলো কথা বলে, কেন আমি কম্পিউটার নিয়ে জন্ম নেইনি, হ্যাঁ চোখের মধ্যে অ্যাবজর্ব করি। আহ, তোমরা দশটা জিনিস বানালে দুটা দেশীয়, আমার যেটুকু নাম প্লিজ, আমার সঙ্গে পার্শ্ববর্তী একটা দেশও পারে না। আমি ম্যাজিক দেখাই আমাদের দেশীয় কাজ। So please power loom, machine made করো, অ্যাটলিস্ট দুটা হ্যান্ডলুম, দুটা হ্যান্ডলুম। আর সবাই বলে ফাইন্যান্স নাই। আমি আজকে আমি একটা পরিবারে জন্ম নিয়েছি, আমার মা মিডল ক্লাস সাধারণ, আমার বাবা কিন্তু একদম নর্থ বেঙ্গলের খুব নামকরা পরিবারের। আমি আজকে পাঁচ টাকাও হিসাব করে চলি, এর জন্য যে আমার সময় নাই, আমাকে পয়সা দাও। চোখ কান তো খোলাই আছে, সবাই জানে আমি কি করি। আজ পর্যন্ত স্পন্সর করে না, এখন তো ভুলেই যাই। আমি এই বয়সে মিনিমাম ষোলো ঘন্টা কাজ করি, because আমি এনজয় করি।
আর যারা আজকে আমাকে আমার স্বপ্নটা করতে দিয়েছে, আমি তো এখনো চঙ্গের প্রথম স্টেপে না, ছেড়ে দেওয়ারও মেয়ে না আমি। কাজে সারাক্ষণ বলো না পয়সা, তোমরা দেখাও, তোমরা প্লিজ দেখাও। বাংলাদেশ খালি চোখ খুলো, প্রত্যেকটা অঞ্চলে আমি বললাম, গম্ভীরা যাও রাজশাহীতে, হ্যাঁ এখানে যাও, এটা সামনেটা যেরকম সুন্দর, একটা মানুষের ভিতরটাও সুন্দর হতে হয়। তোমরা যখন কাপড় বানাবা বা কাজ করবে, খালি সামনে সুন্দর করো না, পিছনে এত ময়লা, দুটাই সুন্দর। দশ টাকা বেশি দাও, কিন্তু সে তোমার কাছে ফিরে আসবে। আজকে এত খারাপ অবস্থা।